বলি বড় বউ ও ছোট বউ, আমার দাদু ভাই দিদি ভাই কোথায় শুনি?
মা, মিনাদের বাড়িতে খেলতে গিয়েছে মা।
আহারে, তোমরা আমার নাতিদের রোদ্দুরে কেন পাঠিয়েছো শুনি?
আমরা তো বাধাই দিয়েছিলাম, আপনার নাতিরা বুঝি আমাদের কথা শুনে।
হয়েছে হয়েছে, তোমাদের কি আর আমি এত কথা জিজ্ঞেস করেছি নাকি? হ্যাঁ, বাড়ির কাজগুলো এখনো করা হয়নি কি জন্যে?
আপনি কি আমাদের কাজ করতে বলেছেন নাকি মা?
তোমাদের কেন বলবো, ওই নবাবজাদিটা কোথায় শুনি?
মেজোর কথা বলছেন নাকি? তাকে তো সেই সকাল থেকেই দেখছি না।
আজ ওই নবাবজাদিটা বাড়িতে আসুক, দেখাচ্ছি মজা।
আজকের দিনটা আমার খুব ভালো যাবে ছোট। এই কথা কেন বলছো বড় ভাবি? আজ আর বাজা অলক্ষণের মুখ দেখতে হলো না। মুখের কথা মুখে থাকতেই সে হাজির বড় ভাবি।
বলি, এই যে নবাবজাদি, তোমার কি এখন আসার সময় হলো নাকি?
আজ কলে অনেক ভিড় থাকায় আসতে দেরি হয়েছে মা।
সব সময় খালি অজুহাত, অলক্ষণে মেয়ে কোথাকার, বাড়ির কাজ করবে কে শুনি? মাথার ওপর সূর্য তো চলে এসেছে।
মা, আপনার মেজ বউ কোনো কাজের না, পারে শুধু ভালো ভালো জিনিস খেতে। না খেয়ে করবে কি বড় ভাবি, বাপের বাড়ি তো কিছু চোখে দেখেনি।
মেজ বউ, তোমাকে বলছি শোনো, মিনাদের বাড়ি থেকে ছেলে মেয়ে দুটোকে নিয়ে এসো, তাড়াতাড়ি বাড়ির কাজ গুছিয়ে নাও।
মা, ও বাজা মেয়েটাকে সকাল সকাল আমার মেয়েকে আনতে কেন বলছেন? বড় ভাবি, আমার সাথে কেন এমন করো তোমরা? আমার সন্তান হচ্ছে না, এতে আমার কি দোষ?
কেঁদো না চাচি।
এত ন্যাকা কান্না করো না তো, কাজগুলো আগে শেষ করো দেখি। আজ শরীরটা বড্ড ক্লান্ত লাগছে। দাদু ভাই, দিদি ভাই, চলো।
তা এই যে মেজো ভাবি, বলি এখানে যে বসে আরাম করছো, বাড়ির রান্নাটা করবে কে শুনি? ছোট, একটু পরেই রান্না করতে যাচ্ছি। এত কাজ করেছে, আমি খুব ক্লান্ত হয়ে গেছি। সব সময় তোমার খালি অজুহাত দেয়া, তাই না? আমার খিদে পেয়েছে, তাড়াতাড়ি রান্না করোগে। আচ্ছা যাচ্ছি।
মা, আমার রান্না করা শেষ মা, আমি তাহলে গোসল করে আসি।
ওই কলসটা নিয়ে যাও, আসার সময় নদী থেকে পানি নিয়ে এসো।
ঠিক আছে মা। উফ, যা গরম পড়েছে আজ, তার উপর আবার এত কাজ। আল্লাহ, তুমি আমাকে কেন গরিব ঘরের সন্তান বানালে? কেন আমাকে নিঃসন্তান বানালে? দেখেছো, দেখেছো আমার কত কষ্ট। আহারে, গরুর ছানাটা কেমন ছটফট করছে, কত জায়গায় কেটে গেছে, অনেক রক্তও বেরোচ্ছে দেখছি। একে বরং আমি বাড়িতে নিয়ে যাই।
নবাবজাদি, তোমার এখন আসার সময় হলো?
পথে গরুটা অসুস্থ হয়ে পড়েছিল মা, ওকে আনতে যেয়েই দেরি হয়ে গিয়েছে।
তোমার এত এত ন্যাকা অজুহাত আর ভালো লাগে না মেজো বউ। তুমি এই অসুস্থ গরুটাকে কেন বাড়িতে এনেছো?
মা, ছানাটাকে একটু সেবা যত্ন না করলে সে তো মারা যাবে।
শোনো মেজো বউ, তোমার যা ইচ্ছে তাই করো, তবে জঙ্গল থেকে জ্বালানি এনো।
আচ্ছা যাবো মা। তুই এখানে থাক, আমি তোর জন্যে তেল আর হলদি নিয়ে আসি। দেখবি এবার তোর সব যন্ত্রণা কমে যাবে। বলি আর কত খাবে? হ্যাঁ, বিকেল তো হতে চললো, কাঠ আনতে কে যাবে? এই তো ভাবি, আমার খাওয়া শেষ, আমি এখনই যাচ্ছি জঙ্গলে। চল আমরা দুজনে জঙ্গলে যাই, আজ আমরা অনেক গল্প করব।
জানিস, আমার না অনেক কষ্ট, কেউ আমাকে ভালোবাসে না।
মেজ বউ, তোমাকে কেন কেউ ভালোবাসে না?
ওমা, তুই দেখি কথা বলছিস।
তুমি ভয় পেও না মেজ বউ, আমি কথা বলতে পারি। আমার নাম অনিক।
বাহ, খুব সুন্দর নাম তো তোর।
এবার তোমার কষ্টের কথা আমাকে বলো, শুনি।
আমি গরিব ঘরের মেয়ে, আর আমার সন্তানও হয় না, এই জন্যে কেউ আমাকে দেখতেও পারে না।
বাড়ির সমস্ত কাজ তোমাকে দিয়ে করায়, তাই তো? কেঁদো না মেজ বউ, কেঁদো না। আমি তোমার সব কষ্ট দূর করে দেব, তোমার সন্তানও হবে।
তুই সত্যি বলছিস অনিক, আমার সন্তান হবে?
হ্যাঁ। দেখো, হাঁটতে হাঁটতে আমরা বাড়ি চলে এসেছি।
বড় ভাবি, মেজো ভাবি কি আজ ওঠেনি নাকি? দেখছি না যে।
কি বলছিস তুই? চল তো ওর ঘরে যাই।
বড় ভাবি, মেজো ভাবির ঘরে যেতে কেন পারছি না?
জানি না রে ছোট, বারবার কেন যেন মনে হচ্ছে আমাকে কেউ টেনে ফেলে দিচ্ছে।
আজ বাড়ির সব কাজ তোদের দিয়ে করাবো, দেখ কেমন লাগে।
ইয়ে কি, আমার হাতে ঝাড়ু আসলো কিভাবে?
ভাবি, আমার হাতে তো ঘোড়া এসেছে, চলো রেখে দিই।
আরে এ কি, ঝাড়ু তো হাত থেকে সারানোই যাচ্ছে না, মনে হচ্ছে কেউ আঠা দিয়ে লাগিয়ে রেখেছে হাতে।
আমারও তো তাই মনে হচ্ছে ভাবি।
এ কি বড় ভাবি, তোমার হাতে ঝাড়ু কেন? আর ছোট, তোর হাতে দেখছি খড়া। এত বেশি কথা বলো না তো, ঝাড়ুটা সারাও তো দেখি। হচ্ছে না তো ভাবি।
কি হয়েছে বউরা?
আমার হাতে ঘোড়া আর বড় ভাবির হাতে ছাতাটা আটকে গেছে।
সত্যি তো সারছে না তো।
আজকে বুঝি বাড়ির সমস্ত কাজ আমাকেই করতে হবে।
<laughs> দেখ কাজ করতে কেমন লাগে।
দেখেছেন মা, এই ঝাড়ুটা হাত থেকে ছাড়িয়ে গিয়েছে, কি ভুতুড়ে কাণ্ড।
ভাবি, তুমি সত্যি বলছো? ঘোড়াও আমার কাছে নেই। ভাবি দেখো না, বটি তরকারি এসেও হাজির। এবার বুঝি রান্নাটাও আমাদেরই করতে হয়।
আমি আর কিচ্ছু বুঝতে পারছি না, কি হচ্ছে এসব? এ কি ভাবি, ছোট, তোরা এগুলো কেন করছিস? আমার কাছে দে। নাও। হে কি, আমি বটির ওপর থেকে উঠতে পারছি না। কই দেখি তো। ভাবি, আমিও তো বটিটা নিতে পারলাম না। বাজা অপয়া মেয়ে একটা, তোর জন্যই এমন হচ্ছে আমার সাথে। যা, আমার চোখের সামনে থেকে যা। দেখেছিস অনিক, আমি ওদের যতই ভালো করতে চাই না কেন ততই খারাপ হয়ে যায়।
কেঁদো না মেজ বউ, ওদের শাস্তি আমি দিচ্ছি, দেখুক কাজ করতে কেমন কষ্ট হয়।
এইসব তুই করছিস? এগুলো না করলেও পারতি।
এসব চিন্তা বাদ দাও তো। এই নাও, এই ফলটা খাও, দেখবে তোমার সন্তান হবে।
বলি তোমার ছেলে মেয়ে হবে, সেজন্য কি কাজ না করে ঘরে বসে থাকবে নাকি? বড় বউ ছোট বউ বড় লোক বাড়ির মেয়ে, ওদের কি আর এসব করার অভ্যেস আছে?
মা, আমি তো ওদের কাজ করতে নিষেধই করি।
বলি তুমি তো জাদু করে রেখেছো, আমাদের কাজ করতে করতে জীবন শেষ।
এসব কি বলছেন মা?
ঠিকই তো বলছি, না হলে আমাদের সাথে কেন এমন হয়? আর একটা কথা, ওই গরুটাকে এত খাবার কেন দাও? আজ থেকে আর দেবে না।
মা, ওকে খাবার না দিলে যে ও মারা যাবে।
আমিও তো কিচ্ছু বুঝি না বাপু, আমার খাবার এত বেশি হয়ে যায় নাই। তোমার গরু তুমি কি করবে সেটা তুমিই দেখো।
কে কাঁদছে এমন করে? ওগো শুনছো? দেখো না কে যেন কাঁদছে।
সারা দিন কাজ করে আমি বড্ড ক্লান্ত, এখন আমি যাচ্ছি না বউ।
আমি যাই, আওয়াজটা মনে হচ্ছে গোয়াল ঘর থেকে আসছে।
এ কি, তুই কাঁদছিস কেন? আর তোর এমন ডানা কোথা থেকে এলো?
কি করব বলো মেজ বউ, আমার প্রতি রাতে ডানা গজায়, তখন আমার খুব কষ্ট হয়।
তুই ডানাওয়ালা গরু?
তুমি ঠিক বলেছ, তবে আমি সত্যি সত্যি গরু নই।
তাহলে তুই কে?
আমি দিহান তান্ত্রিকের ছেলে। আমি গরু আর পাখিদেরকে খুব ঘৃণা করতাম, তাই আমার বাবা আমাকে অভিশাপ দিয়েছিল। এজন্য আমি গরুরূপী পাখি হয়ে গিয়েছি।
বলো, কি করলে তুমি এই অভিশাপ থেকে মুক্তি পাবে?
আমার গায়ে একটা সাপের চিহ্ন আছে, ওটা যদি কেউ খুঁজে বের করতে পারে আর সেখানে তার হাতের 5 ফোঁটা রক্ত দেয়, তবেই আমার মুক্তি মিলবে।
আমি তোমাকে মুক্ত করব। বলো, বলো কোথায় সে চিহ্ন?
সেটা আমিও জানি না। ধন্যবাদ তোমাকে মেজ বউ, তুমি আমাকে নতুন জীবন দিয়েছ।
তুই তো আমাকে কম উপহার দিসনি, আমার জন্যে কত কষ্ট করেছিস।
আমি বুঝতে পেরেছি গরু হয়ে থাকা কতটা কষ্টের, পাখি হয়ে থাকাও কতটা কষ্টের। আমি আর কখনো কাউকে তুচ্ছ মনে করব না।
তুই চলে যাবি এখন?
হ্যাঁ, বাবার কাছে যে আমাকে ক্ষমা চাইতে হবে। তবে তোমাকে আমি নীল পানি দিচ্ছি, এটা সবাইকে খাওয়াবে, দেখবে সবাই তোমাকে ভালোবাসবে, তোমাকে চোখে হারাবে। এখন আসি, কেমন?
মেজো বউ, আমার ভুল হয়ে গিয়েছে, তোমরা সবাই আমার কাছে সমান, আমাকে তুমি ক্ষমা করে দিও।
মেজ বউ, আমাকেও মাফ করে দাও। আমরা আর কখনো তোমার সাথে এমন করব না ভাবি।
লতা, দেখো আকাশটা কেমন কালো করে এসেছে, মনে হচ্ছে আবারও মুষলধারে বৃষ্টি আসবে। এভাবে অনবরত বৃষ্টি হলে আমাদের জন্য ভীষণ মুশকিল হয়ে দাঁড়াবে।
ঠিক বলেছ, কালো মেঘে পুরো আকাশটা চারিদিকে আচ্ছন্ন করে রেখেছে। বৃষ্টি নামলে সহজে তো আর থামবে বলে মনে হচ্ছে না।
মুষলধারে বৃষ্টি হলে নদীর জল বিপদসীমা ছাড়িয়ে গ্রামের ভেতরে চলে আসবে। এমন অবস্থা হলে এই বর্ষার সময় গ্রামের সড়ক ভাঙন ধরা শুরু হয়ে যাবে, জমি ডুবে যাবে।
আমিও ঠিক ওই একই কথা ভাবছি। এখনই জমিতে জল নেমে গেছে, এরপর যদি আরো বৃষ্টি হয় তাহলে তো সব কিছুই জলের তলায় চলে যাবে।
আমাদের এই অল্প জমিতে ফসল করে যা দুটো টাকা হাতে আসে সেই দিয়ে কোনো মতে সংসার চলে, কিন্তু এখন এই বর্ষাকালে যদি আমাদের এই জমি জলের তলায় ডুবে যায় তাহলে আমরা কি খেয়ে বাঁচব?
আমার মনেও তো ওই একই দুশ্চিন্তা, কি করে এই বর্ষায় যে আমরা খেয়ে বাঁচবো সেই চিন্তায় তো আমার রাতের ঘুম উড়ে গেছে।
লতা, এখন সবকিছুই ওপরওয়ালার উপরেই নির্ভর, আমাদের হাতে আর কিছুই নেই। উনি যখন মুখ দিয়েছেন খাবার জোগাড় উনিই করবেন।
তোমার ওপর আমার ভীষণ রাগ হচ্ছে।
কেন নীলিমা, হঠাৎ আমার উপর কেন রাগ করে আছো তুমি? আমি তো তোমাকে কিছু বলিনি।
তুমি আমাকে বলনি ঠিকই, কিন্তু তুমি যে কাজটা করেছো সেটা নিঃসন্দেহে তুমি পরিকল্পনা করে করেছো আমাকেই শায়েস্তা করার জন্য।
এ কি বলছো নীলিমা, আমি কেন তোমাকে শায়েস্তা করতে যাব? আর আমি এমন কি বা কাজ করলাম যার জন্য তুমি আমাকে এসব কথা শোনাচ্ছ?
সব জেনে বুঝে তুমি ন্যাকামো করছো তাই না? আমাকে মিথ্যে কথা বলে এই গ্রামে নিয়ে এসেছো তুমি। তুমি আমায় বলেছিলে যে এমন একটা জায়গায় নিয়ে যাবে যেখানে চারিদিকে সবুজে ঘেরা আর প্রাকৃতিক সৌন্দর্যের ছটা আমার মনকে আনন্দিত করবে।
নীলিমা, আমি কখনো তোমাকে মিথ্যে কথা বলিনি। দেখো, এই গ্রামে চারিদিকে সবুজে ঘেরা এবং কত মনোরম দৃশ্য।
মনোরম দৃশ্য না ছাই! কোন এক গ্রামে নিয়ে এসেছে আমায়, চারিদিকে কত নোংরা, লোকেদের চাল চলন হাব ভাব আমার মোটেও ভালো লাগছে না। সবাইকে দেখে কেমন গাইয়া গাইয়া মনে হচ্ছে।
কি বলছো নীলিমা, গ্রামের লোকজন কত সহজ সরল, গ্রামের বাতাস কত শুদ্ধ, এখানে শাকসবজি ফলমূল কত টাটকা, এটা আমরা শহর থেকে পাই না।
রাখো তো তোমার ওসব বস্তা পচা কথা, এই গ্রামে আমার একটুও ভালো লাগছে না। আর একটা কথা বলি শোনো, শহরের সাথে গ্রামের কোনো তুলনা হয় না, বুঝেছো?
তাই তো তোমাকে বলতে চাইছি, গ্রামের তুলনা শহরের সাথে হয় না নীলিমা। গ্রামের এক বাঁকা রাস্তা, সবুজ ঘাট, ধান ক্ষেত, আরো কত কি। এখানে কটা দিন থেকে প্রকৃতির সৌন্দর্যকে উপভোগ করে দেখো, দেখবে খুবই ভালো লাগবে তোমার।
না না, আমি বাবা এই গ্রামে পড়ে থাকতে পারবো না। আমি শহরে থেকে মানুষ হয়েছি। আমার মতো শহুরে অভিজাত মহিলা কি করে এই নোংরা গ্রামে এসে থাকতে পারে বলো তো?
এই গোপালদা, তুমি এই জমিতে কেন হাল বেয়েছো? এটা তো আমার জমি।
কে বলেছে এটা তোমার জমি খগেন? এটা আমার জমি। এতকাল ধরে আমি এই জমিতে ফসল করছি, আর হঠাৎ করে তুমি উড়ে এসে জুড়ে বসে বলছো তোমার জমি, হতেই পারে না।
গোপালদা, এটা আমারই জমি। এতদিন আমি আমার এই জমির অনেক খোঁজ করেছি, কিন্তু আশেপাশের জন্য জমির মাঝে আমি বিচলিত হয়ে গেছিলাম শনাক্ত করতে। তবে এখন আমি নিশ্চিত, কাগজে কলমে যেটা দেওয়া আছে সেটা হিসেবে আমার জমি।
না খগেন, তোমার কোথাও ভুল হচ্ছে। এই জমি আমার, আর আমি বিগত অনেক বছর ধরে এই জমিতে চাষ করছি। অতএব এই জমিতে আমি ছাড়া আর কারোর অধিকার নেই।
গোপালদা, তুমি এত জোর গলায় কি করে বলছো কাগজে কলমে এই জমি আমার? আচ্ছা, এই জমিটা যদি তোমার হয়ে থাকে তাহলে তার প্রমাণ দাও, দেখাও কি আছে। কোনো প্রমাণ তোমার কাছে আছে কি?
প্রমাণ দেখাবো মানে সেই অর্থে আমার কাগজে কলমে কোনো প্রমাণ নেই। যখন থেকে আমি আমার জমিগুলোতে কৃষিকাজ শুরু করেছি তখন থেকে এই জমিতে চাষ করছি, কখনো কেউ এর আগে এরকম দাবি করেনি তো।
এই গোপালদা, কাগজে কলমে প্রমাণ না করলে কোর্ট কাছারিতে গিয়েও প্রমাণ করতে পারবে না, বুঝলে? তাই ভালোই ভালোই জমিটা আমাদেরকে দিয়ে দাও, নইলে তুমি অসুবিধাতে পড়বে।
প্রমাণ করতে যখন পারছি না তখন আর উপায় কি? তাই আমি এই জমির দখল তোমাকেই দিলাম।
যাক, গোপালদার থেকে জমিটা তাহলে হাতিয়ে নিতে পারলাম।
জেঠি, আমাদের গ্রামের ওই পুরনো বাড়িটা নিয়ে আমি ভীষণ চিন্তিত হয়ে আছি। ওই বাড়িটা একটা মানে ওটা গতি করতে পারলে আমি শান্তি পেতাম।
রতন, তুমি কি করে ওই বাড়িটার গতি করবে শুনি? ওই বাড়ির আসল মালিকানা তো অন্য কেউ।
না জেঠি, সেটা কখনো হতে পারে না। আমি বাবা কাকার কাছ থেকে শুনেছি ওই বাড়ি আমাদের পূর্বপুরুষের, তাই বর্তমান সময় ওই বাড়ি আমারই হবার কথা।
মুখে মুখে বললে তো আর হবে না, ওই বাড়ির কাগজপত্রে যার মালিকানা লেখা আছে সেই তো আসল মালিক।
হ্যাঁ জেঠি, তুমি ঠিকই বলেছ। তবে আমি নিশ্চিত ওই বাড়ি যেহেতু আমাদের পূর্বপুরুষের, তাই সেই বাড়িটির মালিকানা আমাদের নামেই থাকবে।
বলছি কি, আমার কাছে কিছু গোপন কাগজপত্র আছে, সেগুলো ঘেঁটে দেখতে পারলে নিশ্চিত হওয়া যাবে ওই বাড়ির আসল মালিকানা কার নামে। আমি যতদূর জানি ওই বাড়ির আসল হকদারের নাম ওই কাগজপত্রে লেখা আছে।
বেশ বেশ, তাহলে তো খুব ভালো হয়। আমাকে সেই কাগজগুলো একবার দেখাও, আমিও দেখি তাতে কি লেখা রয়েছে।
সেসব আগের দিনের অনেক পুরনো কাগজ আমি সযত্নে আমার ট্রাঙ্কে রেখে দিয়েছি। আমি সময় করে বরং বের করে রাখবো, তুমি না হয় পরে একবার দেখে নিও।
ঠিক বলেছ জেঠি, তুমি সময় করে সেই কাগজপত্রগুলো একবার আমাকে দেখিও কেমন? আমিও দেখতে চাই ওই কাগজে কার মালিকানা লেখা আছে।
অনেক ভেবে চিনতেও তো আর কোনো রাস্তা খুঁজে পেলাম না। যাই একবার খগেনের কাছেই গিয়ে সাহায্য চাই। বাড়িতে যে খাবারের একটা দানাও নেই, এদিকে বৃষ্টিতেও সমস্ত কাজ বন্ধ হয়ে আছে। খগেন, বাড়িতে আছো?
ও লতা বৌদি, এসো এসো। বাহ, আমার কি সৌভাগ্য, তোমার পদধূলি এই গরিবের বাড়িতে পড়েছে।
বড্ড বিপদে পড়ে তোমার কাছে এসেছি, আর দিশে না পেয়ে তোমার কাছে এসেছি সাহায্যের জন্য।
আরে লতা বৌদি, তুমি ভালোই করেছো আমার কাছে এসেছো। আমি সব সময় তোমার জন্য সাহায্যের হাত বাড়িয়ে রেখেছি। বলো, তোমার কি সাহায্যের প্রয়োজন?
কি আর বলি বলো, সংসারে তো অভাব লেগেই আছে। বাড়িতে একটা দানাও নেই মুখে দেওয়ার জন্য, খেতে না পেয়ে মরতে বসেছি খগেন।
আহারে, কেন এমন হলো বলো তো লতা বৌদি? গোপালদা কি কোনো কাজকর্ম করে না?
না না, তুমি যেমনটা ভাবছো এটা ঠিক তেমন নয়। ও খুব কর্মঠ মানুষ, ঘরে বসে থাকার পাত্রও নয়। আসলে এই বৃষ্টিতে সমস্ত কাজ বন্ধ হয়ে আছে, জমিতে জল উঠেছে, তাই ফসলের আবাদও ভালো হয়নি।
ও তাই তো, এই বৃষ্টিতে কি করে ফসলের কাজ করবে?
তুমি তো জানো আমাদের সংসার এই কৃষিকাজের ওপরেই চলে। তোমার দাদা অনেক চেষ্টা করেও এই বর্ষায় কোনো কাজ করতে পারছে না।
লতা বৌদি, তাহলে আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি?
বলছি, যদি তুমি আমায় কিছু টাকা ধার দাও তাহলে ভীষণ উপকৃত হব। বর্ষা কেটে গেলে আবার যখন ফসল করে টাকা পাবো তখন তোমাকে তোমার টাকা ফেরত দিয়ে দেবো।
আরে লতা বৌদি, চিন্তা করো না, হ্যাঁ, আমি তোমার কথা বুঝতে পারছি। তবে আমার একটা শর্ত আছে, যদি তুমি পূরণ করো তাহলে নিশ্চয়ই হ্যাঁ, আমি তোমাকে টাকা দেব।
কি শর্ত খগেন?
লতা বৌদি, এই গোপালদাকে তুমি যেমন আদর যত্ন করো, ঠিক সেইভাবে আমাকেও যদি সেবা যত্ন করো, তাহলে আমি তোমার সব কষ্ট দূর করে দেব।
খগেন, তোমার স্পর্ধা দেখে আমি আশ্চর্য হলাম। তুমি আমাকে বৌদি ডাকো, বৌদি হচ্ছে মায়ের মতো, আর তুমি কিনা আমাকেই এমন প্রস্তাব দিলে। আমি বিপদে পড়ে তোমার কাছে সাহায্য চাইতে এসেছি, আর তুমি কিনা আমার সুযোগ দিতে চাইছো।
আরে লতা বৌদি, তোমার পেটে ভাত জুটছে না আর তুমি সতী সাজবার নাটক করছো? হ্যাঁ, দূর হয়ে যাও আমার বাড়ি থেকে। ভিখারির মতো টাকা চাইতে এসে লজ্জা করে না?
খগেন, চিরটা কাল সময় কিন্তু এক থাকে না। আজ আমি বিপদে পড়ে তোমার কাছে সাহায্য চাইতে এসেছি, কিন্তু তুমি আমাকে এইভাবে অপমান করলে। তোমার আসল রূপটা আমি জেনে গেছি। ওপরওয়ালা একদিন নিশ্চয়ই এর বিচার করবে।
অবিনাশবাবু, আপনি তো গ্রামের প্রাক্তন সরকারি কর্মচারী, আপনি জমি সংক্রান্ত নথিপত্র নিয়ে ঘাঁটাঘাঁটি করেছেন। তাহলে আমাদের ওই পুরনো বাড়িটার মালিকানা কার নামে আছে একটু মানে দেখে দিলে ভালো হতো। বেশ বেশ, তুমি চিন্তা করো না, আমি নথিপত্র ঘেঁটে নিশ্চয়ই বের করব ওই বাড়ির মালিকানা কার নামে আছে। আসলে ওই বাড়িটার একটা গতি করবার জন্য সিদ্ধান্ত নিতে চাইছি, কিন্তু জেঠিমা আমাকে বলল যে ওই বাড়ির মালিকানা নাকি অন্য কারোর নামে আছে, তাই সঠিক তথ্য না পাওয়াতে আমি শান্তি পাচ্ছি না। আচ্ছা ঠিক আছে, আমাকে তাহলে নথিপত্রগুলো একটু দেখতে দাও।
পশ্চিমে মুখার্জি বাড়ি, দক্ষিণে মোদকের পরিবার, ঈশানে দেখাচ্ছে বসাক বাড়ি, এই পূর্বের দিকে ওই বাড়ির দাগ নম্বরটা দেখাচ্ছে। রতন, বলছিলাম যে নথিপত্র অনুযায়ী ওই বাড়ির আসল মালিকানা নিয়ে একটু দ্বন্দ্ব আছে, বুঝেছ তো? এখানে তোমাদের পরিবারের কোনো অংশ স্পষ্টভাবে দেখতে পাচ্ছি না। অবিনাশবাবু, আপনি ভালো করে দেখেন না, কোথাও ভুল হচ্ছে না তো? মানে আমার বাবা কাকা জ্যাঠারা ও বাড়িতে এতকাল ধরে কি করে থেকেছিলেন যদি ওই বাড়ি অন্য কারোর মানে জায়গাতে হতো? দেখো রতন, তোমার বাবা কাকা জ্যাঠাদের সময়কাল অন্যরকম ছিল। তখন জায়গা জমির নির্দিষ্ট কোনো সীমানা, দাগ নম্বর বা এলাকা বলে সরকারিভাবে তেমন নির্ধারিত করা ছিল না, সবকিছুই আলোচনা সাপেক্ষ ছিল। মানলাম সেসব কোনো পদ্ধতি ছিল না, মানে তবে এতকাল যারা ও বাড়িতে থেকে গেছে হঠাৎ করে তাদের মালিকানা তো মানে অকার্যকর করা যাবে না। রতন, আসলে বর্তমান সময়ে তো আর আগের নিয়ম প্রযোজ্য হবে না। এই সময় নিয়ম মতে চলতে গেলে নথিপত্রতে যা লেখা আছে সেটাই কার্যকর করা হবে। এই রতন বেটা আমাকে চেনে না, ওকে এমনভাবে ফাঁদে ফেলবো যে ওই বাড়ির এক টুকরো ইটও পাবে না। খগেন, মাসিমা, আজকে সকলে মিলে একসাথে হওয়ার এক বিশেষ কারণ আছে। আশা করি আপনারা বুঝে গেছেন আমি কি বলতে চাইছি।
হ্যাঁ হ্যাঁ অবিনাশ বাবু, এই গ্রামের জায়গা জমি সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করার জন্যই তো একত্রিত হয়েছি।
আমার ভাই স্পষ্ট কথা, যেসব জায়গা জমিকে হাতিয়ে নেওয়া যাবে সেগুলোকে আগে চিহ্নিত করে রাখবার জন্য আমাদের এই বৈঠক।
খগেন, তুমি একদম সঠিক কথা বলেছ। আর বেশি কথা না বাড়িয়ে আমরা বরঞ্চ সেসব জায়গা জমিগুলোকে চিহ্নিত করে রাখি যেগুলোকে আমরা হাতিয়ে নেওয়ার পরিকল্পনা করছি।
আমি আগেই বলে দিলাম, রতনের ওই পুরনো বাড়িটা থেকে আমার কিন্তু অংশ চাই।
ঠিক আছে ঠিক আছে, আপনাকে তো বা আপনার ভাগের অংশ দেওয়াই হবে।
অবিনাশবাবু, আমি একটি মানে জমি মিথ্যে অজুহাত দিয়ে গোপালদার কাছ থেকে হাতিয়ে নিয়ে ওই রতনের ওই বাড়িটার থেকেও কিছু অংশ আমার জন্য বরাদ্দ করবার জন্য আপনাকে অনুরোধ জানাচ্ছি আর কি।
খগেন, তুমি ও নিয়ে ভেবো না, তোমাকে ওই বাড়ির অংশ থেকে কিছু ভাগ দেব আমরা। তাহলে আজকের আলোচনা এখানেই সমাপ্ত করলাম। আশা করি আমাদের পরিকল্পনা খুব শীঘ্রই বাস্তবায়ন হবে।
ওগো শুনছো, আমার যে একটা বড্ড বড় ভুল হয়ে গেছে। আমি তোমাকে না জানিয়ে একটা ভুল কাজ করে ফেলেছি। তুমি আমাকে ক্ষমা করে দাও।
এ কি লতা, তুমি কাঁদছো কেন? আর কি বা এমন ভুল করে ফেলেছো যার জন্য তুমি আমার কাছে ক্ষমা চাইছো?
অভাবের তাড়না সহ্য করতে না পেরে তোমাকে না বলেই আমি খগেনের কাছে চলে গিয়েছিলাম সাহায্য চাইতে। তারপর তারপর
কেঁদো না লতা, তারপর কি হয়েছে আমাকে বলো।
এই দিন দেখার আগে আমার মরণ হলো না কেন? আমি বলতে চেয়েও বলতে পারছি না, কিন্তু না বললেও যে তোমাকে অন্ধকারে রাখা হবে।
লতা, তুমি আমার অর্ধাঙ্গিনী, অন্তত আমার কাছে তুমি নিঃসন্দেহে মন খুলে সব কথা বলতে পারো।
বলতে গিয়ে আমার দুঃখ আর লজ্জায় বুক ফেটে যাচ্ছে। আমি খগেনকে আমাদের অভাবের কথা বললাম আর ওর থেকে কিছু টাকা চাইলাম। ওকে আমি এই কথাও বললাম যে যখন আমাদের দিন ফিরবে তখন ওকে টাকাটা ফেরত দিয়ে দেবো।
তুমি খগেনের থেকে টাকা চাইতে গেলে, হায় রে কপাল, আমি দুবেলা দুমুঠো খাবার জোগাড় করতে অক্ষম হয়ে গেছি, তাই তো তোমাকে মানুষের কাছে ভাত পাততে হচ্ছে। খগেন তোমাকে কি টাকা দিয়েছে?
না, আমার কথার পরিপ্রেক্ষিতে খগেন আমাকে শর্ত দিল।
খগেন তোমাকে কি শর্ত দিল?
ও আমাকে এই শর্ত দিল যে আমি যেমন করে তোমাকে সেবা যত্ন করি সেভাবেই যদি আমি খগেনকেও সেবা যত্ন করি তাহলে ও আমাকে টাকা দিতে রাজি হবে।
ছি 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 ছি, খগেন এতটা নিচু নেমে গেছে। হ্যাঁ, ওর স্পর্ধা দেখে আমি মানে অবাক হচ্ছি। লতা, তুমি কেঁদো না, আসলে আমার জন্য তোমাকে এই দিন দেখতে হচ্ছে।
তুমি নিজেকে কেন দোষ দিচ্ছ? সবই তো আমাদের কপালের দোষ। আমি খগেনকে যখন এর উত্তরে